ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী 5-এর 29 থেকে 35 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব। এটা আমাদের পেজ নাম্বার হচ্ছে 105। তো দেখো আমাদের 29 নম্বরে বলছে কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে কত? 24। তো দেখো আর একবার দেখো, বলছে কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে 24। তো আমরা ধরে নিলাম যে ধরি সংখ্যাটা কি এক্স, তাহলে এক্সের 4 গুণ অর্থাৎ কী হবে এক্স গুণ 4 অর্থাৎ 4x, আর এক্সের দ্বিগুণ অর্থাৎ কী হবে এক্স গুণ 2, তাহলে কী হবে 2x। তাহলে এখন প্রশ্ন মতো আমাদের বলছে দেখো যে কোনো সংখ্যার বা কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমরা প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে প্রশ্ন মতে 4x অর্থাৎ 4 গুণ ওই সংখ্যার 4 গুণ বিয়োগ 4 গুণ থেকে কয় গুণ বিয়োগ করতে হয় 2 গুণ বিয়োগ করতে হয়, বিয়োগ করলে কত হবে 24 হবে। তাহলে 4x minus 2x 4 গুণ থেকে 2 গুণ বিয়োগ করলে কত হবে 24, তাহলে 4x minus 2x সমান 24। এখন দেখো বা এখান থেকে 4x থেকে যদি আমরা 2x বিয়োগ করি, তো 4টা x থেকে 2টো x বাদ দিলে থাকে 2টো x, তাহলে বা 2x হলো এখানে সমান 24। তাহলে এবার আমাদের এক্স মান বের করতে হবে। তাহলে দেখো এখানে এক্সটা এই 2 এর সাথে কী আকার আছে গুণ আকার আছে, তাহলে আমাদের দুইটাকে ডান পাশে নিতে হবে। তো ডান পাশে এখানে কী আছে গুণ আকারে আছে, তাহলে আমাদের ডান পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে। তাহলে এক্স সমান কী হবে ডান পাশে বাম পাশেরটা ডান পাশেরটাকে লিখলাম, এরপরে আমাদের 2 আছে বাম পাশে, বাম পাশ থেকে 2টা আছে গুণে, সেটা হয়ে গেল ভাগে, তাহলে 24 ভাগ 2, তাহলে বা এক্স সমান কী হলো 24কে 2 দ্বারা ভাগ করলে তো 12, তাহলে অতএব নির্ণয় সংখ্যাটি কত হলো এখানে আমাদের 12। এরপরে 30 নম্বর বলছে দেখো একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা, তাহলে কলমটির দাম কত? কি বলছে যে একটি কলমের দাম যত টাকা তা থেকে যদি 2 টাকা কম হতো তাহলে সেই কলমের দামটা হতো 10 টাকা। তাহলে এখন বলছে কলমের দামটি কত সেটা নির্ণয় করতে হবে। তো দেখো এখন আমরা ধরে নিলাম যে কলমের দাম এক্স টাকা, তাহলে প্রশ্ন মতে কি কলমের দামটা যদি 2 টাকা কম হতো তাহলে এক্সের থেকে যদি 2 টাকা কম হতো তাহলে সেটা হতো 10 টাকা। তাহলে এখানে আমরা লিখলাম এক্স মাইনাস 2, কারণ এক্স মাইনাস 2 কেন লিখলাম, কারণ বলেছে যে তা থেকে 2 টাকা কম হলে, তাহলে এখানে এক্স মাইনাস 2 আমরা ধরে নিয়েছি কলমের দামটা এক্স টাকা, তাহলে এখানে আমরা লিখলাম এক্স থেকে 2 টাকা বিয়োগ করলাম, অর্থাৎ আমরা ধরে নিলাম যে এক্স থেকে 2 টাকা কম, তাহলে এক্সের থেকে যদি 2 টাকা কম হয় তাহলে সেটা হবে 10 টাকা হতো। তাহলে এখানে আমরা সেই এক্স মাইনাস 2 সমান লিখলাম 10। তাহলে এখানে দেখো এক্সটা এখানে বাম পাশে থাকলো আর এখানে আছে 2 আছে মাইনাস আকারে, ডান পাশে গেলে হয়ে গেলো প্লাস, তাহলে 10 প্লাস 2, তাহলে এক্স সমান কত হলো অতএব 12 হলো। তাহলে আমি বলতে পারি যে অতএব নির্ণেয় কলমের দাম হচ্ছে 12 টাকা।
এরপর আসি 31 নম্বরে। 31 নম্বর বলছে যে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। তাহলে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার থেকে 4 গুণ বেশি চকলেট আছে মনিকার কাছে। তাহলে দুইজনের একত্রে 25টা চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে? এখানে কণিকার চকলেট সংখ্যা আমাদের বের করতে হবে। তা আমরা ধরে নিলাম যে কণিকার চকলেট আছে এক্সটি। তাহলে কী করলাম, মনে করি বা ধরি কণিকার চকলেট আছে এক্সটি। তাহলে প্রশ্ন মতে কণিকার যতগুলো আছে তার থেকে 4 গুণ আছে কার? মনিকার। তাহলে কী হবে, আমরা ধরে নিয়েছি যে কণিকার চকলেট আছে এক্সটি, তাহলে তার 4 গুণ থাকবে কার? মনিকার। তাহলে এক্সের 4 গুণ কত হলো? 4x। তাহলে এই দুটো আবার যোগ করলে দেখো এখানে প্রথমে বলছে কণিকার চকলেট আছে এক্সটি ধরে নিলাম, এরপরে বলছে মনিকার তার 4 গুণ আছে, তাহলে এক্স আর মনিকার থাকবে 4x। আবার দুইজনের চকলেট যোগ করলে একত্রে হবে 25টি, তাহলে মাঝখানে প্লাস দিয়ে সমান লিখতে পারি আমরা 25। তাহলে এখানে এক্স আর 4x যোগ করলে হলো 5x, তাহলে সমান কত হলো এখানে 25। তাহলে দেখো বা এক্স সমান এখানে 5টা আছে গুণ আকারে, ডান পাশে গেলে হয়ে গেল ভাগ আকারে, তাহলে 25 ভাগ 5, তাহলে সব কথা হলো এক্স সমান 5। তাহলে অতএব নির্ণেয় কণিকার চকলেট আছে 5টি। এবার আসি 32 নম্বরে। বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল, কি বলছে যে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। বলেছে কি দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, সংখ্যা দুইটা হতে হবে কি জোড়। তাহলে দেখি আমরা, তো ধরি প্রথম সংখ্যাটি এক্স, তাহলে ধরলাম আমরা প্রথম সংখ্যাটা এক্স, প্রথম জোড় সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2। তো আমরা এক্স প্লাস 2 কেন নিলাম? তো দেখো আমরা তাহলে দেখো একটা ধরলাম এক্স আর একটা ধরলাম এক্স প্লাস 2। আর এক্স প্লাস 2 আমি কেন ধরলাম? দেখো এখানে আমাদের বলেছে জোড় সংখ্যা, তাহলে আমরা জানি যে 2 একটা জোড় সংখ্যা, তো 2-এর পরে যদি আমরা 1 যোগ করি তাহলে কিন্তু সেটা 3 হয় এবং সেটা কি বিজোড় সংখ্যা। তো দেখো তাহলে 2-এর পরে যদি আমরা 2 যোগ করি তাহলে কত হয়? 4 হয়, 4 কিন্তু একটা জোড় সংখ্যা। আবার দেখো আমাদের এগুলো তো জোড় সংখ্যা এক্সটা, তাহলে আমরা ধরলাম এক্স হচ্ছে 6, একটা জোড় সংখ্যা ধরে নিলাম, তাহলে এর সাথে যদি 1 যোগ করি তাহলে কী হবে 7, যেটা একটা বিজোড় সংখ্যা হলো। আবার 6-এর সাথে যদি আমরা 2 যোগ করি বা 2 যোগ করি তাহলে কত হবে 8। তাহলে কোনো জোড় সংখ্যার সাথে যদি 2 যোগ করা হয় তাহলে সেটা কী হবে জোড় সংখ্যা, আর 1 যোগ করলে কী হবে সেটা বিজোড় সংখ্যা হয়ে যাবে। এজন্য আমরা 2 যোগ করেছি। দেখো এখানে তাহলে আমরা ধরে নিলাম যে ধরি প্রথম জোড়, এভাবে তুমি লিখতে পারো যে ধরি প্রথম জোড় সংখ্যাটি এক্স আর দ্বিতীয় জোড় সংখ্যাটি অর্থাৎ কী হবে এক্স প্লাস 2। তাহলে আমাদের প্রশ্নে বলেছে যে স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হবে, 30 হবে, কত হবে 30 হবে। তাহলে আমরা যদি এই দুটো যোগ করি তাহলে সেটা কি যোগফল হবে 30। তাহলে লিখতে প্রশ্ন মতে x plus x plus x plus 2 তাহলে কত হলো সমান 30, বা এই এক্স আর এক্স যোগ করলে 2x plus 2 সমান 30, বা 2x সমান এই প্লাস 2টাকে ডান পাশে নিয়ে যাবো তাহলে মাইনাস 2 হয়ে গেল, তাহলে 30 মাইনাস 2, আর বা 2x সমান তাহলে হলো 28, এবার বা এক্স সমান কত হলো দেখো এখানে 2 আছে কি আকারে এই 2টা আছে এর সাথে গুণ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে কী হবে, ভাগ আকারে হয়ে যাবে। তাহলে বা এক্স সমান আমরা লিখতে পারি 28/2 বা 28 ভাগ 2। তাহলে এক্স সমান কী হলো এখানে 28কে 2 দ্বারা ভাগ করে তাহলে 14 হয়। তাহলে সুতরাং প্রথম সংখ্যাটা ধরা ছিল এক্স আমাদের, তাহলে প্রথম সংখ্যা এক্স সমান কত হলো এখানে 14। আর দ্বিতীয় সংখ্যাটা কী হবে এক্সের সাথে 2 যোগ, তাহলে এক্স প্লাস 2 সমান এক্সের মান হচ্ছে 14, এক্সের মান 14 বসালাম আর এ প্লাস 2, তাহলে 14 আর 2 কত হলো 16। দেখো এখানে আমাদের এবার পরীক্ষা করা পালা আমাদের ঠিক আছে কিনা উত্তরটা। তো দেখো আমাদের বলা ছিল যে এখানে দুটো যোগ করলে হবে 30। তো দেখো এই 14 আর 16 যদি আমরা যোগ করি সংখ্যা দুটো তাহলে কত হবে 30, এবং এটা দুটোকে ক্রমিক জোড়, অর্থাৎ 14-র পরে 16 আসে জোড় সংখ্যার ভিতরে। এবার 33 নয় বলছে দেখো যে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। এখানে আমাদের বলেছে কি বিজোড় সংখ্যা হবে, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ একটার পর একটা আসতে হবে। তো দেখো আমরা ধরে নিলাম, ধরি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2। তো এক্ষেত্রেও দেখো ঠিক একইভাবে আমরা ধরে নিলাম যে একটা বিজোড় সংখ্যা হচ্ছে 3, তো যদি তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হবে 3 আর 1 4, এটা কিন্তু জোড় হয়ে গেল, কিন্তু আমাদের হতে হবে হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে এখানে দেখো আমরা যদি 3-র সাথে 2 যোগ করি তাহলে কত হয় 5, যেটা 3-র পরে একটা বিজোড় সংখ্যা এবং ক্রমিক 3-র পরে কিন্তু 5 আসে। তো এর সাথে যদি আরও 2 যোগ করি, দেখো এখানে আরও আমরা 2 যোগ করেছি, এক্স প্লাস 2-র সাথে আরও 2 যোগ, তাহলে এক্স প্লাস 2-র সাথে যদি আরও 2 যোগ করি তাহলে কত হবে 7। অর্থাৎ জোড় বা বিজোড় বললে আমাদের কী করতে হবে 2 করে যোগ করতে হবে, আর যদি ক্রমিক সংখ্যা বলে তাহলে 1 করে। তাহলে দেখো তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যাটি ধরলাম আমরা এক্স, দ্বিতীয় সংখ্যাটি কী হবে এক্স প্লাস 2, আর তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2-র সাথে আরও 2 যোগ। কারণ এখানে দেখো প্রথমে আমরা 3-এর সাথে 2 যোগ করে হয়েছিল 5, তাহলে এটাই মনে করো আমাদের 5, তাহলে এর সাথে আমাদের আরও 2 যোগ করতে হবে, তাহলে কি পরের সংখ্যাটা পাবো, পরের বিজোড় সংখ্যাটা পাবো। তাহলে এখানে এক্স হলো এক্স প্লাস 2 হলো, আর এক্স প্লাস 2-র সাথে এই এক্স প্লাস 2-র সাথে আরও 2 যোগ হলো, তাহলে আমাদের এটা 3 নম্বর বিজোড় সংখ্যা হলো এক্স প্লাস 4। তাহলে প্রশ্ন মতে এই তিনটা যদি যোগ করি তাহলে কত হবে 27 হবে। তো দেখো এক্স প্লাস এক্স প্লাস 2 2 নম্বরটা আসলো, আর 3 নম্বরটা এক্স প্লাস 4, তাহলে এক্স প্লাস 4 বসলো সমান 27। তাহলে বা এক্স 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 আলাদা করে নিলাম এবং 2 আর 4 থাকলো এখানে আলাদা সমান 27। তাহলে এখানে 1 2 3 তিনটা এক্স বসলো প্লাস 4 আর 2 যোগ করলে 6 সমান 27 হলো এখানে, বা 3x সমান 27 মাইনাস 6, কারণ এটা আছে প্লাস আকারে 6টা, তাহলে ডান পাশে গেলে কী হয়ে গেলো মাইনাস আকারে হলো, তাহলে 3x equal এই 27 মাইনাস এই 6, তাহলে 3x সমান কী হলো 21, কারণ 27-এর থেকে 6 বিয়োগ করলে হয় কত 21 হয়। তাহলে বা এখান থেকে আমরা এখানে গেলাম 3x সমান 21 লিখলাম, বা এক্স সমান দেখো এই 3টা এখানে গুণ আকারে আছে, তাহলে এটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 21/3, তাহলে 21কে 3 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 7 হয়, বা এই 7টা হচ্ছে আমাদের এক্স এর মান, অর্থাৎ প্রথম সংখ্যাটা হচ্ছে 7, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কী হবে? 7-এর সাথে 2 যোগ, আর তৃতীয় সংখ্যাটা কী হবে? 7-এর সাথে 4 যোগ। তো দেখো এখানে বললাম যে সুতরাং প্রথম সংখ্যাটি কত হলো? এক্স সমান 7, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2 সমান কী হলো? এই এক্সের মান 7 হলো আর 2 সমান 2 বসলো, তাহলে 7 আর 2 9। আর তৃতীয় সংখ্যাটি কী হবে? এক্স প্লাস 4, এক্সের মান তাহলে কত পেয়েছি? 7, আর এই প্লাস এই 4 বসলো, তাহলে 7 আর 4 11 হলো। 34 নম্বরে বলছে একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে প্রস্থ যা হবে দৈর্ঘ্যটা তার থেকে 2 মিটার বেশি হবে। তাহলে বলছে ক নম্বরে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে, এখানে আমাদের বলে দিয়েছে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার থেকে 2 মিটার বেশি হবে, তাহলে প্রস্থ যদি এক্স হয় এর পরিসীমা এক্সের মাধ্যমে লিখো। তো দেখো সমাধান আমাদের ক নম্বর আছে, দেওয়া আছে বাগানটির প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কী হবে? দৈর্ঘ্য তার থেকে 2 মিটার বেশি হবে, কারণ কি এখানে বলা আছে যে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য কী হবে? 2 মিটার বেশি হবে। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব বাগানটির প্রস্থ দেওয়া আছে আমাদের এক্স মিটার, তাহলে অতএব বাগানটির দৈর্ঘ্য কী হবে? এক্স প্লাস 2, অর্থাৎ 2 মিটার বেশি হবে। তাহলে দেখো আমরা জানি যে আয়তাকার বাগানের পরিসীমা নির্ণয়ের সূত্র কী ছিল, এটা তোমরা অবশ্যই জানো। সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দেখো এখানে আমাদের সূত্রটা প্রয়োগ করি আমরা। তো আমরা জানি আয়তাকার বাগানের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমাদের 2 এই গুণ দৈর্ঘ্য কত পেয়েছি? X plus 2। তাহলে এটা কিন্তু আমাদের হলো না, কারণ এখানে আমরা 2x লিখে ফেলছি। তো এখানে কী হবে, আমাদের সূত্রের মানটা বসাই, তাহলে এখানে সমান দেখো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আছে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 আর প্রস্থ আছে কত এক্স, তাহলে এখানে প্লাস এক্স এত মিটার হলো এখানে। তো দেখো এখান থেকে যদি আমরা 2 গুণ এক্স আর এক্স, তাহলে কত হলো 2x এই প্লাস 2 কত হলো এখানে মিটার। তো দেখো সমান এই 2 দিয়ে 2xকে একবার গুণ করতে হবে, এই 2কে একবার গুণ করতে হবে। তাহলে 2 দিয়ে যদি আমরা 2 দিয়ে 2x গুণ করি তাহলে কী হবে 4x, আর 2 আর 2 গুণ করলে এই এখানে প্লাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস বসলো, আর 2 আর 2 গুণ করলে 2 দুগুণ 4, তাহলে 4 মিটার কত হলো 4x plus 4 metre. তাহলে কত হলো এখানে দেখো এই 2 দিয়ে একবার আমরা 2xকে গুণ করবো, একবার 2 দিয়ে 2কে গুণ করবো। তাহলে 2 দিয়ে যদি 2xকে গুণ করা হয় তাহলে 2 2 সংখ্যা সংখ্যা গুণ হয়, 2 2 হচ্ছে 4 আর এক্স বসলো, এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস বসলো, আর এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস বসলো, 2 দুগুণ 4 বসলো এখানে। তাহলে আমাদের যে আয়তাকার বাগানের পরিসীমা সেটা হলো কত 4x plus 4 metre.
তো এবার আমাদের খ নংয়ে বলছে দেখো যে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত। তাহলে আমাদের বাগানটির পরিসীমা আমরা ক নম্বরে পেয়েছি, আবার বলছে পরিসীমা হচ্ছে 36 মিটার। তাহলে দেখি, তো দেখো খ নম্বরে কি ক নং হতে পায় বাগানটির পরিসীমা হচ্ছে 4x plus 4 metre. তাহলে 4x plus 4 metre আর আমাদের দেওয়া আছে বাগানটার পরিসীমা হচ্ছে 36, তাহলে এটা কিন্তু হবে না। তাহলে কী হবে এখানে, বা তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে 4x plus 4, এটা হচ্ছে আমরা ক নং হতে পেয়েছি, আর আমাদের পরিসীমা দেওয়া আছে 36, তাহলে 36 হলো। তাহলে বা এখানে 4x এই প্লাস 4 আছে, তাহলে এটা ডান পাশে গেলে কী হবে মাইনাস 4 সমান এই 36 মাইনাস 4 হলো। তাহলে বা 4x সমান এখানে 36 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত হবে 32 হবে। তাহলে বা x সমান কী হবে 32/4 বা 32 ভাগ 4, কারণ 4টা কি আছে এর সাথে গুণ আকার আছে, তাহলে সমান কত হলো 4 8 32 8। তাহলে অতএব x সমান 8। তাহলে উত্তর কি হলো, প্রস্থ হচ্ছে 8 মিটার। আমরা x সমান কী ধরেছিলাম, প্রস্থ ধরেছিলাম, তাহলে এখান থেকে প্রস্থ বের হলো কত 8 মিটার। এবার আমাদের গণকে বলছে দেখো যে বাগানটির পরিষ্কার করতে মোট যদি 320 টাকা খরচ হয় তাহলে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হবে। বলছে কি বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হয়, তাহলে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হবে। তো এখানে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো দেখো এখানে খ নং হতে পাই কি আমরা, বাগানটির প্রস্থ হচ্ছে 8 মিটার এক্স সমান, আর দৈর্ঘ্য ছিল x plus 2, তাহলে অর্থাৎ দৈর্ঘ্য সমান কী হবে 8 প্লাস 2 সমান 10 মিটার। তাহলে আমরা জানি যে আয়তাকার বাগানের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য পেয়েছি 10 মিটার, 10 মিটার আর গুণ প্রস্থ পেয়েছি কত 8 মিটার, তাহলে এখানে 8, এটা কী হবে বর্গমিটার, এখানে হলো বর্গ মিটার। তাহলে এটা যদি গুণ করা হয় তাহলে কত হলো 8 10কে 80 বর্গমিটার। তো এবার দেখো, তাহলে এবার বলছে যে বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হয়, তাহলে বাগানটির মোট ক্ষেত্রফল কত 80 বর্গমিটার। তাহলে আমাদের লিখতে হবে যে 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত 320 টাকা। তো দেখো এখানে আমরা লিখলাম যে 80 বর্গমিটার বাগান পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা, অতএব 1 বর্গমিটার বাগান পরিষ্কার করতে খরচ হয়, তাহলে 80 বর্গমিটার পরিষ্কার করতে 320 টাকা খরচ হয়, তাহলে 1 বর্গমিটার পরিষ্কার করতে কী হবে অবশ্যই কম খরচ হবে। তাহলে কম খরচ হলে কী হবে ভাগ হবে, তাহলে 320 ভাগ 80 টাকা। তো দেখো এখানে আমরা যদি ভাগ করি তাহলে এখানে অবশ্যই হয় কত 4 8 32, তাহলে এখানে 4 হয়, তাহলে 4 টাকা হলো। তাহলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে এখানে আমাদের 4 টাকা খরচ হয়, তাহলে এটা হচ্ছে উত্তর।
এরপর আসি 35 নংয়ে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24, সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর দুটি সংখ্যা এক্সের মাধ্যমে লেখো। এখানে কিন্তু আমাদের ক্রমিক সংখ্যা বলেছে। তাহলে দেখো ক নম্বরে দেওয়া আছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কী হবে এক্স প্লাস 1, কারণ ক্রমিক সংখ্যা বললে যদি বলে একের পরে ক্রমিক সংখ্যা কত তাহলে সাথে 1 যোগ হয়, তাহলে সমান কত হলো 2। যদি বলে 2-এর পরে ক্রমিক সংখ্যাটা কত হবে তাহলে তার সাথে 1 যোগ হবে, তাহলে কত হলো 3। তাহলে ক্রমিক সংখ্যা বললে 1 করে যোগ হবে, আর জোড় অথবা বিজোড় সংখ্যা বললে 2 করে। তাহলে এখানে দেখো দেওয়া আছে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ মেজো সংখ্যা যদি আমরা বলি তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত হবে এক্স প্লাস 1, আর তৃতীয় অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটি হবে এক্স প্লাস 1-এর সাথে আরও 1 যোগ, অর্থাৎ এক্স প্লাস 2 হলো। এবার দেখো আমাদের খ নংয়ে বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তো আমরা ক নংয়ে দেখো সংখ্যা তিনটি পেয়েছি, একটা কি এক্স, একটা এক্স প্লাস 1, আর একটা হচ্ছে এক্স প্লাস 2। তাহলে এই তিনটা যদি যোগ করি তাহলে কত হবে যোগফল 24। তো এবার দেখো তাহলে আমরা প্রথমে লিখলাম যে ক নং হতে পাই সংখ্যা তিনটি যথাক্রমে এক্স, এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 2 আমরা লিখে নিলাম, ক নং হতে পেয়েছি। তো এবার প্রশ্ন মতে সংখ্যা তিনটি যোগ করবো, যোগফল হবে কত 24। তাহলে প্রথমে এক্স ছিল, এরপর এক্স প্লাস 1, এরপর হচ্ছে এক্স প্লাস 2, তাহলে তিনটি যোগ করলে কত হবে 24। তাহলে দেখো এখানে 1 2 3, অর্থাৎ 1 2 3টা এক্স থাকলো, আর এখানে 1 এখানে 2, তাহলে এই 2 আর 1 লিখলাম সমান 24। তাহলে এক্স আছে তিনটা, তাহলে 3x হলো, আর 2 আর 1 যোগ করলে 3 হলো, সমান 24। তাহলে এখানে বা 3x সমান 24, এখানে প্লাস 3 আছে, তাহলে ডান পাশে গেলে মাইনাস 3 হলো, তাহলে বা 3x সমান কত হলো 24 থেকে 3 বিয়োগ করলে 21 হয়, তাহলে বা এক্স সমান কত হবে 21/3, কারণ কি এখানে 3 গুণ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে কী হলো ভাগ হয়ে গেল, তাহলে 21/3 সমান কত হলো এক্স সমান 7। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স সমান 7, দ্বিতীয় সংখ্যাটি তার সাথে 1 যোগ হবে, তাহলে এক্স প্লাস 1 সমান কী হলো 7 প্লাস 1 সমান 8, আর তৃতীয় সংখ্যাটি তার সাথে 2 যোগ হবে, তাহলে এক্স প্লাস 2 সমান 7 প্লাস 2 সমান 9 হলো। তাহলে দেখো আমাদের বলা ছিল সংখ্যা তিনটের যোগফল হচ্ছে 24, তো এখানে যদি আমরা যোগ করি 8 আর 9 হয় 17, 17 আর 7 24, তাহলে কিন্তু আমাদের এটা ঠিক আছে। এরপরে গ নংয়ে বলছে দেখো যে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও বড় সবচেয়ে বড় সংখ্যাটি দুটির যোগফল অপেক্ষা 8 বেশি, তাহলে কি বলছে ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে একটা সংখ্যা দিয়েছে ওয়াই যার দ্বিগুণ, তাহলে এখানে দেখো খ নং হতে আমরা পেয়েছি কি সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9 আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 7। তাহলে প্রশ্ন মতে কি যার দ্বিগুণ ওয়াই একটা সংখ্যা, তাহলে ওয়াইয়ের দ্বিগুণ কত 2y, তাহলে প্রশ্ন মতে 2y এটা সমান কি হবে সবচেয়ে বড় সংখ্যা আর সবচেয়ে ছোট সংখ্যা যোগ করি তার সে 8 বেশি হবে, তাহলে এই পাশে কিন্তু আমাদের 8 বেশি হবে। অনেকে কী করে এখানে 8 যোগ করে ফেলবে, কিন্তু এটা কিন্তু হবে না, 8টা যোগ হবে এদের সাথে, কারণ এই দুটো যোগ করলেও তার থেকে এটা 8 বেশি থাকবে, তাহলে আমাদের যদি সমান করতে হয় তাহলে এখানে 8 যোগ করতে হবে। আবার বলি দেখো বলা ছিল যে দুটি সংখ্যা যোগ করলেও তার থেকে এর দ্বিগুণটা বেশি হবে, তাহলে এই পাশে কিন্তু আমাদের বেশি থেকে গেল। তো যদি আমরা এই পাশে 8 যোগ করি ডান পাশে, তাহলে এটা কিন্তু সমান হবে। তাহলে বা এখানে 2y থাকলো সমান 9 7 আর 8 যোগ করলে 24, বা ওয়াই সমান কী হবে 2, ডান পাশে গেলে ভাগ হয়ে গেল, তাহলে 24/2, তাহলে ওয়াই সমান কী হলো 12। তাহলে অতএব নির্ণয় সংখ্যাটা হচ্ছে 12। এখন যদি আমরা এটা চেক করি, দেখো এখানে 2y, ওয়াইয়ের মান পেয়েছি 12, তাহলে 2y কত হলো এখানে 12 দুগুণ 24 হবে, তাহলে এগুলো যোগ করলেও 24 হয়, তাহলে কিন্তু আমাদের উত্তরটা ঠিকই আছে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।